jaiguru. Sri Sri Thakur Nigamananda Dev আহার প্রসঙ্গে বলেছেন, মানুষ অভ্যাসের দাস। যাহারা মাছ মাংস আহারে অভ্যস্ত তাহারা একদিনে তাহা ছাড়িতে পারিবে না, তবে অভ্যাসে সবই সম্ভব। রবিবারে নিরামিষ আহার করাই শাস্ত্রের বিধান। বৃহস্পতিবারকে শ্রীগুরুর পবিত্র জন্মবার মনে করিয়া সেবারেও নিরামিষ আহার করা বিধেয়। তাহা ছাড়া একাদশী, পূর্ণিমা, অমাবস্যা ও সংক্রান্তিতে নিরামিষ আহার করা স্বাস্থ্যের পক্ষে উপযোগী। এই দিনগুলিতে নিরামিষ আহার ক্রমশ অভ্যাসে পরিণত হইলে মাসের বাকি দিনগুলিতেও আর মাছ মাংস আহার করিতে ইচ্ছা হইবে না। বিভিন্ন জাতি ও বিভিন্ন মতির লোকের পাক করা অন্ন ব্যঞ্জনাদি আহার করা উচিত নয়, ইহাতে শরীরে রোগ জীবাণু প্রবেশ করার সম্ভাবনা থাকে। খাদ্যরস রক্ত ও চরিত্রকে কলুষিত করিতে পারে বলিয়া শাস্ত্রকারেরা উহা গ্রহণ করিতে নিষেধ করিয়াছেন। jaiguru jaiguru jaiguru।